আজকে তৈরি করছি মটকা কুলফি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। এই প্রচণ্ড গরমে কুলফিটা খেলে যেন একটুখানি শান্তি পাওয়া যায়, আর সেটা যদি হয় মটকা কুলফি তাহলে খরচ কমিয়ে বাসায় তৈরি করতে পারবেন। গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। মটকা কুলফি তৈরির জন্য ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি 10-12টা কাজু বাদাম, 5-6টা কাঠবাদাম, 7-8টা পেস্তা বাদাম, 1/3 কাপ চিনি। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর এই মিশ্রণটা এরকম হয়েছে। এই কুলফি প্রিমিক্স বেশি করে বানিয়ে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। যখন মন চাই এটা দিয়ে আপনারা সহজেই কুলফি বানিয়ে নিতে পারবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম 2 কাপ লিকুইড দুধ। এরপর দুধটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ স্যাফরন। এতে কুলফির কালার এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসে। চুলার মিডিয়াম ফ্লেমে দুধটাকে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে এবং স্যাফরনের জন্য দুধের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এই দুধের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কুলফি প্রিমিক্সচার। সব কিছুকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে চুলার তাপ লো করে রাখছি। এরপর এখানে অ্যাড করছি 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। যেহেতু এখানে বিভিন্ন ধরনের বাদাম রয়েছে সেহেতু দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সবশেষে এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। প্রথমেই আমি দুধের সঙ্গে এটা গুলিয়ে রেখেছিলাম। এবার এটা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে কুলফি ফ্রিজে রাখার পর বরফের মতো শক্ত হয়ে যাবে না। এর কনসিস্টেন্সি কীরকম রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর থেকে ঘন করার দরকার নেই। এ পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। কুলফিগুলো সেট করার জন্য এরকম আমি মাটির মটকা নিয়েছি। এবার মটকার মধ্যে কুলফিটা ভরে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি মাটির মটকা না থাকে সেক্ষেত্রে আপনারা কাচের গ্লাসেও এই কুলফিটা ভরে নিতে পারেন। এবার ফয়েল পেপার দিয়ে মটকার মুখগুলো আমি সিল করে নিচ্ছি। এবার এই মটকাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 10 থেকে 12 ঘন্টার জন্য। ফিরে আসলাম 12 ঘন্টা পর। এবার মটকার উপর থেকে ফয়েল পেপারগুলো সরিয়ে নিচ্ছি। কুলফিগুলো সাজানোর জন্য কয়েক ধরনের বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি, যাতে মটকা কুলফি দেখতে সুন্দর লাগে।
এরপর আমি দেখিয়ে দিচ্ছি কুলফিগুলো কত ভালোভাবে সেট হয়েছে। দেখেই আশা করছি বুঝতে পারছেন কুলফিটা কতটা পারফেক্টলি সেট হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে দারুণ লাগে। একবার হলেও রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটা শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।